আজকে আমি আটা দিয়ে মুচমুচে খাস্তা বিস্কুটের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা তৈরি করা খুবই সহজ, দশ মিনিটে হয়ে যায়। আর এই জন্য আমি প্রথমে নিয়েছি এক কাপ আটা। আটাটাকে আমি চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তিন চামচ সুজি। সুজিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব দু চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি হাত দিয়ে আটাটাকে ভালো করে মিশিয়ে নেব, বা সুজি আর আটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়ে যাব নেব যাতে সুজিটা যেন আটার সঙ্গে পুরোপুরিভাবে মিশে যায়। আর এইভাবে হাত দিয়ে আমি ময়ম দিয়ে নেব। আর আটাটা যখন হাত দিয়ে মুঠো হয়ে যাবে তখনই আমি বুঝবো এটা ময়ম দেওয়া হয়ে গেছে, তার মানে আমার মুঠো হচ্ছে, ময়ম দেওয়া হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের মধ্যে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর ওই সমপরিমাণ দিলে দিয়ে দিলাম জল, অর্থাৎ হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার আমি একটা সিরাপ রেডি করব। চিনিটাকে আমি পুরোপুরিভাবে গলিয়ে নেব। একটা সিরাপ হলেই হবে। চিনিটা আমার সম্পূর্ণভাবে গলে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে পুরোপুরিভাবে চিনিটাকে আমি চিনির সিরাপটাকে আমি ঠান্ডা করে নেব। এবার আমি যে ময়ম দেওয়া আটাটা আছে সেটাতে আমি দিয়ে দিলাম কিছুটা বা হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর যে সিরাপটা আমি ঠান্ডা করে নিয়েছিলাম সেই সিরাপটা একটু একটু করে দেব আর একটা do ready করব। এভাবে আমি অল্প অল্প করে দেব, একসঙ্গে সমস্ত সিরাপ দিয়ে দেব না, যতটুকু প্রয়োজন হয় আমি ততটুকুই ব্যবহার করব। আবারও আমি একটু দিয়ে দিলাম আর আমি এইভাবে হাত দিয়ে মেখে নেব। আমি যেমন রুটি পরোটা তৈরি করে ওই রকম একটা do ready করব। এবার এই যে ডোটা আমার রেডি হলো, এটাকে আমি হাত দিয়ে ভালো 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 করে হাতের তালু দিয়ে জোরে জোরে প্রেসার দিয়ে এটাকে আমি মেখে নেব। এর ফলে বিস্কিটের ভেতরটা হবে ফাঁপালো। আর যত বেশি এইভাবে মেখে নেওয়া হবে ততই বিস্কুটটা মুচমুচে হবে। এবার আমি হাত দিয়ে একটা শেপ দিয়ে নেব।
হাত দিয়ে আমি একটা শেপ দিয়ে নিলাম। এবার একটা চাকু নিয়ে এটার চারপাশগুলো আমি সমান করে নেব। চারপাশটা আমি এভাবে সমান করে নিলাম। এবার এটাকে আমি মধ্যে মধ্যে দুটো অংশে ভাগ করে নেব। এবার আমি সাইডটা ঠিক করে নেব, তার জন্য আমি একটু কেটে নিলাম। এবার আমি এইভাবে শেপ দিয়ে নেব। এবার আমি এটাকেও আর এক টুকরো করব। এর ফলে বিস্কুটগুলো ভাজা হবে খুব ভালো, আর বিস্কুটগুলো খেতে খুব ভালো, এপিট ওপিট সুন্দর করে ভাজা হবে। এভাবে আমি কেটে নিলাম। সমস্ত বিস্কুটগুলো আমি এভাবে কেটে নিলাম। এবার আমি ভাজতে যাব। তার জন্য প্রথমেই গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটা দেওয়ার পর আমি প্রথমেই তেলটাকে গ্যাসটা বাড়িয়ে দিয়ে গরম করে নিয়েছি তেলটা। তারপর আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে আমি বিস্কিটগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। একবার আপনার বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণ মজাদার একটি বিস্কুটের রেসিপি। বাইরের বিস্কিট আর খাওয়ার প্রয়োজন নেই। এইভাবে বিস্কুট তৈরি করে খেলে গ্যাস অম্বল কোনো কিছুই হবে না। এভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। আর গ্যাসটা আমার একদম কমানো আছে। গ্যাস বাড়িয়ে কখনো ভাজতে যাবেন না, তাহলে বিস্কুটের ভিতরগুলো নরম হয়ে থাকবে আর ওপরটা পুড়ে যাবে। এইভাবে আমি সমস্ত বিস্কুটগুলোকে ভাজ ভেজে নিলাম। এবার এগুলোকে উঠিয়ে নিয়ে এবার বাদবাকি যে বিস্কুটগুলো আছে সেগুলোকে আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসটা কমিয়ে দিয়ে সে একইভাবে আমি বিস্কুটগুলোকে ভেজে নেব এপিট ওপিট করে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি বিস্কুটগুলোকে ভেজে নিলাম। এবার আমার বিস্কুটের রেসিপিটি রেডি হয়ে গেল।